ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا إلا وسعها وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلك وصاكم به لعلكم تذكرون. وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيل ذلك وصاكم به لعلكم تتقون. ঘুমায় যাইবে তুমি, ঘুমায় যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। ঘুমায় ঘুমায় যাইবে তুমি চির জন্মের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। বারে বারে ডাকিছে এই খবর আসিছে, বারে বারে ডাকিছে এই খবর আসিছে, যেতে হবে কবরে ভুলে যেও না।
আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। আজরাইল আসিবে তোমাকে না ছাড়িবে, আজরাইল আসিবে তোমাকে না ছাড়িবে, পাইবে না রিহাই থাকিবে না উপায়, নিয়ে যাবে তোমায় ছেড়ে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন হবে মরণ ঘর ছুটিবে তখন, যেদিন হবে মরণ ঘর ছুটিবে তখন, বুঝিতে পারিবে কবরের জল, বলিবে ছেড়ে দাও দুনিয়ায় করিব না গোনা, আর তো তোমায় কোনোদিন ছেড়ে দেবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, যখন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, মুখানা দেখিবে ফিরে চলে যাইবে, বন্ধুর ভালোবাসা সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন হবে মরণ গোর ছুটিবে তখন, যখন তুমি মরিবে, যখন তুমি মরিবে, পুত্র স্বজন আসিবে, পাশে বসে কাঁদিবে, কানে তুমি শুনিবে, মুখে কথা বলার উপায় রবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। যেদিন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, যেদিন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, মুখানা দেখিবে ফিরে চলে যাইবে, বন্ধুর ভালোবাসা সঙ্গে যাবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না, আর তো কোনো দিন ফিরে আসবে না। সম্মানিত আজকের দর্শকবিন্দু, প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত আজকের উপস্থিতি, আমরা এর আগে জেনেছিলাম যে জান্নাতে যেতে হলে জান্নাতে যেতে হলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দশটি কথা বলেছেন, আর ওই দশটির ভিতরে আমরা ছয়টা জেনেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা দশখানার কথার ভিতরে ছয়টা আমরা জেনেছি। আজ আমরা জানব সাত নম্বর। আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষের দলেরা, হে আমার বান্দার দল, তোমরা যদি পৃথিবী নামে রোদে তোমরা যদি চলতে চাও আর জান্নাতে গিয়ে যদি তোমরা পৌঁছাতে চাও, যদি তোমরা জান্নাতে গিয়ে পৌঁছাতে চাও, তো আমি তোমাদেরকে একটি রাস্তা দেখিয়ে দিচ্ছি, একটি রাস্তা দেখিয়ে দিচ্ছি। ওই রাস্তায় তোমরা যদি যাও, আমি আল্লাহ তোমাদেরকে বলছি ওটাই তোমরা জান্নাতে গিয়ে পৌঁছাবে। যখন তোমরা এই রাস্তায় চলবে, ওই রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, ওই রাস্তায় চললে আল্লাহ বলছেন আমি বলে দিলাম, ওই রাস্তায় যেতে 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 তোমার যখন মরে যাবে ওই সময় তুমি জান্নাতে গিয়ে পৌঁছাবে। এবার আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষের দল, তোমরা জেনে রাখো, এই আপনার কিনা দশটা কথার ভিতরে আমরা ছয়টা আলোচনা করেছি। সাত নম্বর আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষের দল, অফুল কাইলা ওয়াল মিজান বিল কিস লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আমার আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানুষের দল, খবরদার, তোমরা ওজনে লিটারে মিটারে কম দেবে না। যদি তোমরা জান্নাতের রাস্তায় চলতে চাও, জান্নাতে যেতে চাও, আমার আল্লাহ বলছেন খবরদার, ওজনে লিটারে মিটারে গুনতিতে কম দেবে না। যদি তুমি ওজনে লিটারে মিটারে কম দাও, যদি তুমি ওজনে লিটারে মিটারে কম দাও, তাহলে তুমি জান্নাতের রাস্তা থেকে বহু দূরে চলে যাবে, জান্নাতের রাস্তা তুমি পাবে না। অতএব আল্লাহ বলছেন, যদি তুমি জান্নাতে যেতে চাও তাহলে খবরদার ওজনে লিটারে মিটারে কম দেবে না। আর সাত নম্বরে আল্লাহ বলছেন, লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আমি কোনো মানুষের ওপরে জুলুম করিনি, মানুষ কোনো কিছু পারবে না, আমি তাদের ওপরে চাপিয়ে দিয়েছি। আল্লাহ বলছেন, না, আমি মানুষ যেটা পারবে না সেটা আমি করতে বলিনি, মানুষ যেগুলো পারবে না আমি সেগুলো করতে বলিনি, মানুষের ওপরে আমি আপনার কিনা জুলুম করিনি, আমি আল্লাহ জুলুমকে হারাম করেছি। অতএব আল্লাহ বলছে, হে গোলাম, আট নম্বরে তোমরা আমি তোমাদেরকে যত আইন দিয়েছি।
এগুলো আমি তোমাদের ওপরে চাপিয়ে দিয়েছি। আল্লাহ বলছেন না, তোমরা পারবে না, আমি তোমাদের ওপরে চাপিয়ে দিয়েছি। আল্লাহ বলছেন না, তোমরা পারবেই, তোমরা পারবেই, এই জন্য আমি তোমাদেরকে দিয়েছি। অতএব আল্লাহ বলছে হে গোলামের দল, যদি তোমরা জান্নাতের রাস্তায় যেতে চাও, জান্নাতে যেতে চাও, আল্লাহ বলছে খবরদার তোমরা ওজনে লিটারে মিটারে কম দেবে না। আর আট নম্বরে আল্লাহ বলছে আমি তোমাদের ওপরে আপনার কিনা জুলুম করিনি, আমি তোমাদের ওপরে জুলুম করিনি, যত আইন দিয়েছি এগুলো তোমরা পারবে এই জন্য দিয়েছি। নয় নম্বরে আল্লাহ বলছেন ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহ বলছেন হে পৃথিবীর মানুষের দল, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন নয় নম্বরে আল্লাহ বলছেন যখন তুমি কথা বলবে সত্য সত্য কথা বলবে, মিথ্যা কথা বলবে না। তুমি বিচার করেছো আর বিচারে দোষী আছে তোমার আত্মীয় স্বজন, আর তুমি তোমার আত্মীয় বলে তার দিকে তুমি কথা টেনে টেনে বলবে। আল্লাহ বলছেন না, যদি তুমি জান্নাতে যেতে চাও খবরদার এই কাজ করবে না। যদি তুমি জান্নাতের রাস্তায় যেতে চাও, আল্লাহ বলছেন খবরদার তুমি এই কাজ করতে পারো না। তুমি যেটা হক বিচার সেটা বলবে, সেটা তুমি বিচার করবে, খবরদার তুমি না হক বিচার করবে না। তোমার আত্মীয় বলে তাদের দিকে তুমি তাদের পক্ষে রাই দেবে। আল্লাহ বলছেন না, খবরদার এটা তুমি করবে না। যদি তুমি জান্নাতের রাস্তায় যেতে চাও খবরদার আপনার কিনা মিথ্যা কথা বলবে না। যখন বিচারে বসবে সত্য সত্য কথা বলবে। আর আপনার কিনা দশ নম্বরে আল্লাহ বলছেন যদি তোমরা জান্নাতে যেতে চাও তাহলে আমি যে ওয়াদা করেছি, তোমরা যে ওয়াদা করেছো ওই ওয়াদাকে তোমরা পুরা করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যদি তোমরা জান্নাতে যেতে চাও তো দশ নম্বরে আমি যে ওয়াদা করেছি ওয়াদাকে পুরো করো, ওয়াদা তোমরা ভঙ্গ করবে না, ওয়াদা পুরা করো। এই দশখানা কথা বলার পরে আমার আল্লাহ বলছেন, এই দশখানা কথা বলার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন হে পৃথিবীর মানুষ, যখন তোমরা তোমাদের ভিতরে এই দশখানা গুণ নিয়ে আসবে, আমার আল্লাহ বলছেন যখন তোমরা তোমাদের ভিতরে এই দশখানা গুণে গুণান্বিত হবে, যখন তোমরা তোমাদের ভিতরে এই দশখানা গুণ নিয়ে আসবে, আল্লাহ বলছেন হে পৃথিবীর মানুষ জেনে রাখো, ওয়ান্না হাদা সিরাতি মুস্তাকিমান, এটাই হচ্ছে সোজা রাস্তা। ফাত্তাবিউহু, এই রাস্তায় চলতে থাকো। ফালা ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অন্য রাস্তায় পা বাড়াবে না, অন্য রাস্তায় যাবে না। আল্লাহ বলছেন যখন তোমরা এই দশখানা আমল করবে এর আর এই রাস্তায় চলবে, আল্লাহ বলছেন এই রাস্তায় যেতে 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 তোমরা জান্নাতে গিয়ে পৌঁছাবে। তো সম্মানিত উপস্থিতি, আজ আমরা জেনে গেলাম যে জান্নাতের রাস্তা কিভাবে আমরা পাবো, কিভাবে আমরা আমাদের স্থান জান্নাতে গিয়ে পৌঁছাবো, কোন রাস্তায় আল্লাহ তাবারক ওয়া তাআলা দশখানা কথা বললেন। তো আমরা যেন এই দশটি আমল করে জান্নাতের রাস্তায় যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।